ভালো করে খেয়াল করলে দেখতে পারবো আমার ব্যাগে আছে উনচল্লিশটা মেডিকেট আর নিচে আছে আরও ষোলোটা, সব কিছুতে মোটমাট পঞ্চান্নটা মেডিকেট আছে। তো গাইজ তোমরা কিন্তু জানো ভাই, আগে কিন্তু আমরা জোনের অনেক আগে জোনের বাইরে যাই কিন্তু ম্যাচটা ভুয়া করতাম আপডেটের আগে। বাট গাইজ আমরা এটাই চেক করবো আপডেটের পর কি গাইজ এটাকে আদৌ সম্ভব কি সম্ভব না। তো তোমরা কিন্তু জানো ভাই, প্রথমত গাইজ জোন কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়। তো যখন আমি যদি এখন জোনের বাইরে যাই তাহলে নিশ্চিত মরবো। তো যার কারণে গাইজ এই জোনটা এখান থেকে আরেক জায়গায় যখন সাইডে যাচ্ছে এখানে যাবে, তারপরে হচ্ছে গাইজ আমি জোনের বাইরে যাব, মানে এইখান থেকে ওখানে যাওয়ার পর পরে আমরা জোনের বাইরে চলে যাব। তো গাইজ তোমাদের কি মনে হয় পঞ্চান্নটা মেডিকেট দিয়ে লাস্টের জোনে কিন্তু ইজিলি ভুয়া করা সম্ভব? বাট আমরা এটা দেখবো যে আদৌ কি ভুয়া করা যাবে কি যাবে না, কারণ গাইজ এখন কিন্তু জোনে অনেক বেশি হিল কাটে। তোমরা কিন্তু জানো ভাই জোনে এত পরিমাণ হিল কাটে যে তোমরা জোনের বাইরে থাকলে ভাই নিজেরা কাভার করতে পারবে না যত মেডিকেট থাকুক না কেন। তো তারপরেও গাইজ আমি চেক করে দেখবো গাইজ আদৌ কি ভুয়া করা সম্ভব কি সম্ভব না, এটা হচ্ছে বড় কথা। তো গাইজ খেয়াল করো এখানে কিন্তু উনচল্লিশটা মেডিকেট আমি ব্যাগে রাখছি, এর থেকে বেশি নিতে পারতাম বাট ব্যাগে এমন আছে কিছু থাক ভাই, এমনগুলো দরকার হতে পারে, যার কারণে ভাই আমি রিস্ক নিচ্ছি না, ব্যাগে এমনগুলো রেখে দিচ্ছি। তো গাইজ তোমাদের কি মনে হয় আদৌ কি ভুয়া করতে পারবো? তো গাইজ তোমরা যদি পেজে নতুন হও অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবা, যদি টিকটকে নতুন হও অবশ্যই টিকটকটা ফলো করে দিবা। তো আমার টিমমেট কিন্তু একজন জোনে মারা গেছে, আর এখানে কিন্তু আমি মুভমেন্ট একটু ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের টাইমটা নষ্ট না হয় আর কি। তো আমি কিন্তু ভাই এখানে ওয়েট করতেছি যতক্ষণ পর্যন্ত জোন এখানে সাইড না হবে ততক্ষণ পর্যন্ত গাইজ এখানে সাইডে থাকবো আমি আর কি, মানে যতক্ষণ জোনটা না আসবে আর কি, পুরোপুরি সাইড হয়ে এখানে আসবে, যখন সাইড হয়ে আসবে তখন আমি জোনের বাইরে চলে যাব। তো গাইজ আমার কাছে কিন্তু মনস্টার ট্রাক আছে, রিস্ক নেওয়ার কোনো দরকার নাই ভাই, গাড়ির থাকা অবশ্যই দরকার আর কি, কারণ গাড়ি না থাকলে ভাই নিজে মাইরটা খাবো বা এনিমি থাকলে মারি দিতে পারে। তো গাইজ ভাই গাড়িটা আসে না কেন ভাই, এতক্ষণ লাগতেছে কেন ভাই? গাড়ি আসলে কিন্তু আমি চলে যাবো জোনের বাইরে। গাইজ তোমাদের কি মনে হয় আদৌ কি ভুয়া করতে পারবো আমি? তো গাইজ এখানে কিন্তু গাড়িটা চলে আসছে, আমি কিন্তু চলে যাচ্ছি জোনের বাইরে। গাইজ তোমরা খেয়াল করে দেখতে পারো জোন কিন্তু মাত্র স্টার্ট হয়েছে আর কি, মানে জোন টানা শুরু করছে। তো জোনে কিন্তু এত পরিমাণ হিল কাটতেছে দেখছো, আমি কিন্তু প্রথম মেডিকেট ইউজ করতে করতে আমার হিলের অবস্থা হয়ে গেছে খারাপ। তো আমি কিন্তু গাড়ি নিয়ে বেশি দূরে যাবো না, আর এনিমি কিন্তু আমার গাড়িতে গুলি করতেছিল, মানে গাড়ি নিয়ে এতটা মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকবো যাতে গাইজ দেখতে পারি যে এনিমিটা কী করতেছে। তো আমার টিমমেট কিন্তু আরেকজনও মারা গেছে গাইজ, শুধুমাত্র আরোহী বেঁচে আছে। তো গাইজ তোমাদের কী মনে হয় আদৌ কি ভুয়া করতে পারবো আমি? আমার কাছে কিন্তু এখনও বত্রিশটা মতো মেডিকেট আছে গাইজ, আমি কিন্তু উড়াদুরা মেডিকেট করার তালেই থাকবো, আমি কিন্তু একটু দেরি করবো না আর কি। মানে তোমরা কিন্তু জানো ভাই যদি দেরি করি তাহলে কিন্তু ম্যাটটা খেতে পারি, ঠিক আছে? দেখা গেলো দেরি করলে ভাই মেডিকেট ইউজ কম করলে ভাই এখানে এমনিতেই স্লো হয়ে গেছে কয়েক সেকেন্ড ভাই, এই ভুলের জন্য ভাই এই সমস্যাটা হয় আর কি, বুঝছো? দেখো আমার হিলের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছে, আমি কিন্তু কয়েক সেকেন্ড সোলো মেডিকেটটা ইউজ করে ফেলছি ভাই, এটা হচ্ছে সমস্যা। আর তার থেকে বড় কথা ভাই গাড়িতে থাকলে এই একটা সমস্যা হয়, গাড়ি সাইড করো এদিক করো ওদিক করো ভাই অনেক ঝামেলা হয় আর কি। তো গাইজ আদৌ কি আমরা ভুয়া করতে পারবো? আর গাইজ একটা কথা গাইজ, আমরা যদি এই ম্যাচটা এভাবে ভুয়া করতে না পারি নেক্সট টাইম গাইজ আমাদের আরও ডেঞ্জারাস জোন পুষে ক্যারেক্টার নিয়ে আসবো, মানে এত মারাত্মক জোন পুষে ক্যারেক্টার নিয়ে আসবো গাইজ যে ক্যারেক্টার গাইজ ভুয়া আমরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো, ঠিক আছে?
তো গাইজ আমরা যদি এই ম্যাচটা ভুয়া করতে পারি অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবো, যদি ভুয়া না হয় তাহলে তোমরা বুঝতে পারবা জোন অনেক বেশি হিল কাটে, এখন ভুয়া করা সম্ভব না। তো আমি কিন্তু রিস্ক নিচ্ছি না, আমার কাছে কিন্তু আমাদের সতেরোটা মেডিকেট আছে, আমি কিন্তু গাড়িটা নিয়ে একটু আগায় যাচ্ছি, আগায় গাইজ দেখবো যে ম্যানটার আদৌ দেখা যায় কিনা। জোনটা কিন্তু একদম সুতার মতো হয়ে গেছে গাইজ, আমি কিন্তু মেডিকেটের পরে মেডিকেট করার তালে আছি গাইজ, আদৌ কি ভুইয়া হবে? তো গাইজ দেখো এখানে কিন্তু এত পরিমাণ হিল কাটতেছে, মানে আমি সুপার মেডি করে আমার হিলটা ফুলই করতে পারতেছি না, এত পরিমাণ হিল কাটতেছে ভাই, আমি নিশ্চিত এখানে মরে যেতে পারি বুঝছো ভাই। আমার টিমমেটটা মেরে দিয়েছে, আমি নিজেও কিন্তু ডাউন হয়ে গেছি, কিচ্ছু করার নাই ভাই, এত খাতারনাক জোন পুষে ক্যারেক্টার থাকার পরেও কিন্তু ভুয়া করতে পারলাম না। তো গাইজ এই ম্যাচটা তো ভুয়া করতে পারলাম না, অবশ্যই অবশ্যই আমার নেক্সট এর থেকে মারাত্মক জোন পুষে ক্যারেক্টার নিয়ে চেষ্টা করবো, দেখবো তখন ভুয়া করতে পারি কিনা। তো ভাই ইজি ভুয়া ছিল, ভুয়াটা মিস করলাম ভাই, আমার কিন্তু এক একদম কম প্লাস করছে। তো ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবো, অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবো, আর অবশ্যই টিকটক থেকে টিকটকটা ফলো করে দেবো। Thank you for watching guys.